আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। লাইক এই যে ফিলো, ফিলোর মধ্যে একটা ক্যাটের ইমেজ প্লেস করবেন কিভাবে দুটি পদ্ধতির মাধ্যমে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একেবারে ফটোশপে যারা নতুন বিগিনার তাদের জন্য ভিডিওটা অনেকটা স্পেশাল, অনেকটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দুইটা পদ্ধতিতে আপনারা এটা শর্ট ভিডিও আকারে আপনারা বিভিন্নভাবে দেখে দেখেছেন ভিডিওটাকে, বাট আমি দুইটা পদ্ধতির মাধ্যমে সহজ করে আমি আপনাদের সাথে শেয়ার করব। First of all just quick selection টুলে দিয়ে এটাকে আমি সিলেক্ট করবো পারফেক্টলি। ভিডিওটা আপনারা কাইন্ডলি স্কিপটা করে না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। অনেকে এই ধরনের ভিডিও আপনারা দেখে থাকেন, বাট দুইটা পদ্ধতির মাধ্যমে হয়তো না দেখে থাকতে পারেন। আপনাদের যেটা বেটার মনে হবে সেভাবে আপনারা কাজটা করবেন। জাস্ট দুইটা সিস্টেমই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অল্টার বাটন চেপে ধরে বেশি টাকা মাইনাস করে দিলাম। সামনে ডিজাইনের ভিডিও আসবে ইনশাআল্লাহ আস্তে আস্তে। আসলে ডিজাইনের ভিডিওগুলো একটু লেং লং হয়, এই জন্যই ডিজাইনের ভিডিওগুলো করতে অনেক সময়ের ব্যাপার। লং ভিডিও তো আপনাদের হয়তো অনেকেই দেখেন না, ভিউ কম হয়। একটা ভিডিও করতে অন্তত পনেরো বিশ মিনিট এডিট হওয়ার পরে হয়ে যায়, আর কমপ্লিট একটা প্রথম অবস্থায় একটা আধা ঘন্টা চল্লিশ মিনিটের উপরে লাগে একটা ডিজাইনের ভিডিও করতে। সব কিছু রেডি করা থাকার পরেও অবশ্যই ধৈর্য সহকারে এই কাজগুলো করতে হয়। ল্যাসো টুলটাকে নেব, জাস্ট এভাবে সিলেক্ট করব, শিফট বাটন চেপে ধরে এভাবে সিলেক্ট করব, শিফট এফ সিক্স দিয়ে দিব, ফেদার দিয়ে দিলাম। জাস্ট এটাকে আমি কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করব। এখন হচ্ছে মূল কাজটা যে দুইটা সিস্টেমে আপনি কাজটা কিভাবে করবেন। ওকে, দুইটা সিস্টেম হচ্ছে ক্লিপিং মাস্ক আর হচ্ছে অ্যাড লেয়ার মাস্ক। ওকে, দুইটা সিস্টেমে আপনার কাজটা করতে পারবেন। ক্যাটের ইমেজটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করব। যারা আমার চ্যানেল নতুন এবং চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভুল ত্রুটি হয়ে থাকলে আপনার কমেন্টসের উপরে ডিপেন্ড করে সেটা শুধরে নিব। পরবর্তী কমেন্টসের উপর ডিপেন্ড করে পরবর্তী ভিডিও মেক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, এতে আমার একটু উপকার হবে। আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আপনাদের আরও একটু ভালোবাসা খুব খুব প্রয়োজন। Control C copy, control V দিয়ে এখানে এনে পেস্ট করলাম, তো কন্ট্রোল টি বাটন প্রেস করলাম, শিফট বাটন চেপে ধরে এভাবে ছোট করব, অপোসিটিটাকে কমাবো, জাস্ট আবার কন্ট্রোল টি বাটন প্রেস করে এভাবে মুভ করব, অলটা শিফট বাটন চেপে ধরে আবার কন্ট্রোল ধরে এখানে এই কাজটা করতেছি আমি। যেভাবে কাজটা বেটার হয় আপনারা কাজটা করে নেবেন। জাস্ট এখন একটু ওয়ার্ক করব, ওয়ার্ক করব। এই যে এই জায়গাটা একটু বেশি ভিতরে চলে গেছে, that's why একটু এই যে যেভাবে ওয়ার্ক করার প্রয়োজন, আপনার ওয়ার্ক করার প্রয়োজন হলে ওয়ার্ক করে নেবেন আপনারা। জাস্ট পারফেক্টলি এভাবে এই যে এই যে ক্যাটের লেসটাকে জাস্ট এভাবে ভিতরে দিয়ে দেবো, এই সাইডটা জাস্ট এভাবে আরেকটু এটাকে বাইরে নিয়ে আসতে হবে লাইক this, একদম পারফেক্টলি হয়ে গেল। এটাকে একটু চাপিয়ে দিব লাইক this, অপোজিটিটাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট অপোজিটিটাকে দিয়ে এই লেয়ারটাকে সিলেক্ট করে মাউসে রাইট ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিব। একদম পারফেক্টলি ফিলও বালিশের মধ্যে আমার ইমেজটা বসে গেল। এখন জাস্ট নর্মাল মোডের এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে পারেন, নর্মাল মোডটাকে আপনি চেঞ্জ করে দিতে পারেন। এই যে মাল্টিপ্লায়ারটাতে গেলে একদম রিয়েলিস্টিক হবে দেখেন। ওকে, একটা পদ্ধতিতে গেল। দেন একটা পদ্ধতিতে যাওয়ার পরে দেন আমি আবার এটাকে জাস্ট এইভাবে আনটিক মার্ক করে দিলাম, এই যে এটাকে, এই যে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন আমার ফিলোটা সিলেক্ট হলো। ওকে, এই যে ইমেজটাকে আমি দিয়ে দিলাম, দেখেন আমি জাস্ট ইমেজটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে জাস্ট এই যে অ্যাড লেয়ার মাস্ক আছে, অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করব, সেম জব। ওকে, প্রথমে ক্লিপিং মাস্ক করলাম, সেকেন্ড টাইম অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করলাম। মোস্ট অফ the important হচ্ছে এখানে সিলেকশনটা হচ্ছে most of the important. Just first one হচ্ছে লেয়ার আইকনটাকে উঠিয়ে দেখাচ্ছি। ফার্স্ট ওয়ান হচ্ছে অ্যাড ক্লিপিং মাস্ক, দেখেন এই যে clipping mask. Okay, first one clipping mask করে দিলাম। এখন জাস্ট অ্যাড লেয়ার মাস্ক। এভাবে আপনারা দুটা পদ্ধতির মাধ্যমে এই কাজটা করতে পারবেন চমৎকারভাবে। দেখেন একদম রিয়েলিস্টিকভাবে বসে গেল।